আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি যমুনা নদীর তীরে সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে। এখানে এটাকে অনেকে বালু কাটা বলে, মাটি কাটা বলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাশে যে সমস্ত ড্রেজার গুলো আছে, এগুলা থেকে এই যমুনা নদী থেকে মাটি তোলা হয় অথবা বালু তোলা হয়, যেটাই বলেন। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে বালু উঠানো হয়েছে এবং বালুর স্তূপ অথবা বালুর পাহাড় বলা চলে, এগুলা কিন্তু এই যমুনা নদী থেকে উঠানো হয়েছে। এখানে ড্রেজার থেকে অনবরত রাত দিন চব্বিশ ঘন্টা বালু উঠানো হচ্ছেই এবং এখানে এখান থেকেই সারা বাংলাদেশে বালু সাপ্লাই হচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাতাসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বালু যেগুলা উড়ে এসে আমার গায়ে পড়তেছে। আমাদের টাঙ্গাইল বলেন, মধুপুর বলেন, ঘাটাইল, গোপালপুর, এই দিকের সমস্ত বালুর যোগান কিন্তু এই এই যমুনা নদী থেকেই হয়ে থাকে। এখান থেকে সমস্ত জায়গায় বালু সাপ্লাই হয়। এখানে এখান থেকে মূলত পাইকারি কিনা হয় বালুগুলা এবং আমাদের ওইদিকে খুচরা বিক্রি করা হয়। এই সমস্ত জায়গা থেকে যেই সমস্ত বালু আসে, এখান থেকে পাইকাররা অনেক কম দামে নিয়ে যায়। সেগুলা কিন্তু আমাদের এলাকাতে দাম মোটামুটি তাদের একটা লাভ লাভের অংশ রেখে তারপরে বিক্রি করে। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই যমুনা নদী, আপনারা যদি এইদিকে তাকান তাহলে দেখতে পারবেন চতুর্দিকে শুধু পানি আর পানি। এবং এখান থেকে ওই ওই পাশে হয়তোবা ছোট ছোট আপনারা দেখতে পারতেছেন, সেটা হচ্ছে যমুনা নদীর যেই যমুনা সেতু, সেটাই কিন্তু সেই যমুনা সেতু। আর এখানে পরিবেশটা আসলে খুবই সুন্দর। এখানে বাতাস সবসময় ঠান্ডা। আপনারা জানেন যে নদীর পাশে অথবা পানির পাশে বাতাস সবসময় ঠান্ডাই থাকে। এখন আপনারা এখানে যে পাইপটি দেখতে পাচ্ছেন, এই পাইপটি দিয়েই কিন্তু এই যমুনা নদী থেকে ড্রেজার দিয়ে পানির প্রেসারের মাধ্যমে বালু তোলা হয়। আর সেই সমস্ত বালুই বিক্রি হয় আমাদের টাঙ্গাইলের ঘাটাইল, গোপালপুর, মধুপুর সহ সব জায়গায়। যমুনা নদীর পাড়ে আপনারা এরকম অনেক ড্রেজার দেখতে পারবেন, যেগুলা এক একজনের মালিক হয় আলাদা আলাদা। এবং এখান থেকে যেই সমস্ত বালু উত্তোলন করা হয় সেগুলা কিন্তু সব সময়ই সাপ্লাই হতে থাকে এক এক জায়গায়। এখানে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে ট্রাক, বিভিন্ন জায়গা থেকে ট্রাকের লাইন এখানে লেগে রাখে এবং তারা কিন্তু প্রত্যেকেই বালু নেওয়ার জন্য এখানে আসে। আমরা এই পর্যায়ে আপনাদেরকে কিছু ড্রোন ফুটেজ দেখানোর চেষ্টা করব। দেখতেছেন ড্রোন সেট আপ করা হচ্ছে। যমুনা নদীর পাশের এলাকাটা, সমস্ত এলাকাটাই আসলে খুবই সুন্দর দেখা যায়। এদিকে কিন্তু চর হয়, এক সময় চর হয়, জোয়ারের সময় এদিকে পানি হয়, আর সেখান থেকে ড্রেজার দিয়ে বালু তুলতেছে।
আমরা ড্রোনটি ফ্লাই করানোর চেষ্টা করি, কিন্তু এখানে যে বাতাসের গতি তাতে বারবার আমাদের কাছেই ড্রোন ফিরে আসছিল এবং আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছিল। তারপরও আমরা অনেক কষ্ট করার পর আমরা ড্রোনটি ফ্লাই করাই এবং কিছু সুন্দর ফুটেজ সংগ্রহ করি, যেগুলো আপনারা ভিডিওর মাঝখানে মাঝখানে দেখেছেন। এবং আমরা লাস্ট মুহূর্তে যেই ফুটেজটা নেওয়ার চেষ্টা করতেছিলাম তখন কিন্তু আমাদের ড্রোনটি আমাদের কাছেই ফিরে আসে। তারপর আমরা ব্যাটারিটি চেঞ্জ করি, ব্যাটারি চেঞ্জ করার পর তারপর আবার ফ্লাই করানোর চেষ্টা করি। তারপর আমরা সাকসেস হই এবং ড্রোনটি ফ্লাই করাই। ফ্লাই করানোর পর এরকম কিছু সুন্দর ফুটেজ পাই। পাখির চোখে সব জায়গায় সুন্দর লাগে, কিন্তু এই যমুনার আশেপাশের এলাকাটা একটু বেশি সুন্দর লাগতেছিল, কারণ নদী ভর্তি ছিল পানি এবং আশেপাশে সব ছিল সবুজ, দেখতে খুবই অসাধারণ লাগছিল। এখানে আসার পর আমার শুধু একটা কথাই মনে হয়েছে যে আমি পাখি হলে হয়তো বা ভালো হতো, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারতাম। আপনারা দেখতে পাচ্ছেন পাখির চোখে আসলেই কত সুন্দর একটি দৃশ্য আমরা উপভোগ করতে পারতেছি এবং ভিডিওর মাঝখানে মাঝখানে আমি অনেক ফুটেজ লাগিয়ে দিয়েছি, আসলেই অসাধারণ।
আমরা এখন যমুনা নদীর এখানে একটা নৌকাতে ওঠার চেষ্টা করলাম, কিন্তু এখানে কোনো মাঝি খুঁজে পাওয়া যায় নাই। তো ভাতিজা মাঝির একটু পাট নিতেছে, কিন্তু মাঝির কিন্তু কিছু বোঝে না। যাই হোক, এখানকার পরিবেশ সত্যি আমাকে খুবই মুগ্ধ করেছে। আমি একজন প্রকৃতি প্রেমী মানুষ, তাই আপনাদেরকেও দেখাইলাম। এখানকার এখন বর্তমান রোদ নেই এবং আকাশে মেঘলা, সব মিলিয়ে পরিবেশটা সত্যি খুবই অসাধারণ। আজকের ভিডিও এটুকুনি ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।